সেলিম সাহেব, নতুন একটা মায়ের গান শুনতে চাই,
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই একটি নতুন গান শোনাবো।
একবারে নিউ নতুন।
আচ্ছা, একবারে নিউ নতুন, ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ,
ইনশাল্লাহ।
তুমি এখন বুঝবা না, বুঝবা পরে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে, মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে। পিতা মাতার উসিলাতে আইলা দুনিয়ায় মানুষ, তুমি থাকো পাঁচতলাতে, মা বাবা গাছ তলায়, তুমি নিত্য কাও হাট বাজার তোমার পিতা মাতায় অনার, নিত্য কাও হাট বাজার তোমার পিতা মাতায় অনার, খেতে দেও না বাবা আরো মাইরে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে, মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে।
মরণের পরে
বাপ মারে কও বুড়া বুড়ি, শ্বশুর রে কও আব্বা যান, নিজের বনে ভিক্ষা করে শালিরে পরাও কাতান।
আম্বা
বাপ মারে কও বুড়া বুড়ি, শ্বশুর রে কও আব্বা যান, নিজের বনে ভিক্ষা করে শালিরে পরাও কাতান।
বাজান করে তান
হাইরে পুরা কপাল এই বুঝি কলির কাল, হাইরে পুরা কপাল এই বুঝি কলির কাল, রক্তের বাঁধন গেলা ছিন্ন করে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে, মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে।
কাল
পিতা মাতার মনে কেহ দুঃখ দিও না মানুষ, এই কথা বলিয়া গেছেন দিনের নবী দেওয়ানা। পিতা মাতার মনে কেহ দুঃখ দিও না মানুষ, এই কথা বলিয়া গেছেন দিনের নবী দেওয়ানা। কষ্ট দিলে মা বাবাকে থাকবা তুমি দুজকে, কষ্ট দিলে মা বাবাকে থাকবা তুমি দুজকে, অসন্তুষ্ট হই পড়ুয়ারে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে, মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে।
কষ্ট দিলে তুমি মরণের পরে
আল্লাহর বান্দা নবীর উম্মত কই সেলিম হাকিকত, পিতা মাতা বেঁচে থাকলে কইরো তোমরা খেজমত।
মত
আল্লাহর বান্দা নবীর উম্মত কই সেলিম হাকিকত, পিতা মাতা বেঁচে থাকলে কইরো তোমরা খেদমত।
কইরো তারে খেজমত।
দুনিয়া ক্ষণস্থায়ী আখেরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী আখেরাত চিরস্থায়ী, বুঝে শুনে যাইও পর পারে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে।
দুনিয়া ক্ষণস্থায়ী আখেরাত চিরস্থায়ী। পারে রে মরণের পরে বা তুমি মরণের পরে।
তুমি এখন বুঝবা না বুঝবা পরে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে মাটির মানুষ রে, বুঝবা তুমি মরণেরই পরে।